চুরি চামারি করে বিয়ে শাদী করবো না, আর এমন মানুষকে বিয়ে করব যারে নিয়ে আমি রাস্তায় সমাজের সবার সামনে দাঁড়ায় থাকতে পারবো, এমন এমন একজন পার্সনকে বিয়ে করবো যার কোনো পাস্ট থাকবে না। হ্যাঁ,
আর কত নাটক করবেন অনলাইনে আইসা? আপনাদের নাটক দেখতে দেখতে আমরা পুরাই অতিষ্ঠ। বিয়ে করবেন ভালো কথা, করেন, ঠিক আছে, এটা অনলাইনে আইসা বলার কি? আর এমন একটা পাস আপনি বিয়ে করতে চান, তার কোনো অতীত থাকবে না, ভালো কথা, সবাই তো চায় যে ভালো একটা ছেলে বিয়ে করতে, আপনিও করেন, অসুবিধা কি? এটা তো অনলাইনে আইসা বলার মতো কোনো বিষয় না। আর অনলাইনে আইসা যে একজনকে আরেকজনে খোঁচা দিয়ে কথা বলতেছেন আপনারা, এটা আমরা ভালো করেই বুঝি। আপনার যে সাবেক স্বামী ছিল আলম হাসান, ঠিক আছে, সেও কিন্তু কম যায় না, সে আপনাকে দিয়ে বউ ব্যবসা করছে, বিয়ের পর থেকেই আপনাকে দিয়ে ভিডিও বানাইছে, প্রচুর পরিমাণে ভিউ কামাইছে, ঠিক আছে। আর আপনাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাওয়ার পরও সে বর্তমানে বিয়ে করছে, তাকে নিয়েও ভিডিও বানাইতেছে। আর ভিডিও বানাইতে সে বিদায় মনে হয় আপনার সহ্য হইতেছে না, আর না হওয়ার কারণেই আপনি এমন একজন পাঁচকে বিয়ে করতে চান যে তার কোনো অতীত থাকবে না, ঠিক আছে, থাকবে না, ভালো কথা, আপনি এটা অনলাইনে এসব বলার মতো তো কোনো বিষয় না, ঠিক আছে। আপনার বিষয় নিয়েও আলম হাসান এক এক সময় এক এক মন্তব্য করে ট্রেন্ডিং এ থাকতে চায়, ঠিক আছে। আর আপনিও আলম হাসানের বিরুদ্ধে এক এক সময় এক একটা মন্তব্য করে ট্রেনিং এ থাকতে চান। হয়তো কেউ সরাসরি কাউকে কিছু বলেন না, কিন্তু অবশ্যই আপনারা একজন আরেকজনকে আকার ইঙ্গিত দিয়ে কথা বলেন, এটা সবাই বুঝে, ঠিক আছে। অতএব ট্রেনিং এ থাকতে চান বিদায় আপনারা একজন আরেকজনকে নিয়ে এখনো পড়ে আছেন, ঠিক আছে। আপনাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাওয়ার পরও আপনারা কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলতেছেন না, ঠিক আছে। হ্যাঁ, আর আমরা যারা দর্শক আছি, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখেন, এই শর্মিলা যদি আপনার ট্রেন্ডিং এ নাই থাকতে চাইতো সেই ধরনের কথাবার্তা বলতো না। এই যে এই ভিডিওতে সে কি বলে আপনারা শুনুন, তারপরে আমি আবার কিছু কথা আপনাদেরকে বলতেছি।
যারা আমাদের এরিয়ার মধ্যে আছেন প্রত্যেকটারে দাওয়াত দিব, ঠিক আছে? আমি কিন্তু ক্যাশ খুললা বলবো না যে খাইয়া টাকা দিয়া যান, এরকম সিস্টেম করবো না। আমি বিয়ের দাওয়াত দিব, সবাই আসবেন, সুন্দর সুন্দর গিফট নিয়ে আসবেন আমার জন্য, খায়া গিফট দিয়ে যাবেন না, ঠিক আছে? টাকা পয়সা তেমন লাগবে না। আমার বিয়ের খুব বড় অনুষ্ঠান করবো, বাবা আমার শখ, আমি বিয়ে করলে মেহেদি অনুষ্ঠান করবো, এঙ্গেজমেন্ট যে আংটি পরাবে সেইটার অনুষ্ঠান হবে, কাবিনের অনুষ্ঠান হবে, পরে হচ্ছে হলুদের অনুষ্ঠান হবে, আর কাবিন আর বিয়েতে একসাথে অনুষ্ঠান হয় সেটার অনুষ্ঠান হবে, সবাই দেখতে পারবে, সারা বিশ্বকে দেখাবো। আমার খারাপ দিক সারা বিশ্ব দেখছে, আমি খারাপ, শর্মিলা খারাপ, এবার শর্মিলার বিয়েটাও সারা বিশ্বে দেখবে।
হ্যাঁ রে ভাই, বেশি অহংকার করা আসলেই ভালো না, ঠিক আছে। দাওয়াত দিয়ে কাউকে খাওয়াবে বা কারোর থেকে কোনো টাকা পয়সা নেবে না, শুধু উপহার নেবে, অনেক গিফট নেবে, নেন ভালো কথা। আপনাকে যদি দাওয়াত দেন অবশ্যই কেউ সবাই গিফট নিয়েই যে যাবে আপনার বিয়ের দাওয়াত খেতে। এটা অনলাইনে এসব বলার মতো কোনো বিষয় না, ঠিক আছে। আপনারা এ ধরনের কাদা ছড়াছড়ি বন্ধ করেন, ভালো কিছু কন্টেন্ট বানান, আমাদেরকে বিশেষ করে ভালো কিছু উপহার দেন, আমরা ভালো কিছু আপনাদের থেকে শিখি, ঠিক আছে। আপনারা যেভাবে অতীত নিয়ে বর্তমান নিয়ে যেভাবে টানাটানি শুরু করছেন, ঠিক আছে, আপনাদের ভিডিও দেখে, ঠিক আছে, আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে তাদের শিখার মতো কোনো কিছু নেই। শিক্ষণীয় ভিডিও বানান, ভালো কিছু দেন, আমরা দেখি, তারপরে ঠিক আছে আপনাদেরকে নিয়ে ভালো মন্তব্য আমরা করি, আমরা সেটাই চাই। আমরা কাউকে খারাপ বলবো না, কাউকে ভালো বলবো না, আর কেউ দুধে দেওয়া তুলসী পাতাও না আপনারা, ঠিক আছে। আপনারা ভালো কথা, যার যার মতো আছেন ভালো মতো চলেন, একজন আরেকজনকে খোঁচা দেওয়া বন্ধ করেন, সুন্দর সুন্দর ভিডিও বানান, আমাদেরকে উপহার দেন। আর বিশেষ করে শর্মিলা, আপনাকেও বলতেছি, আপনি বিশেষ করে অতীত নিয়ে কথা না বলে বর্তমানে কিভাবে চলবেন, বর্তমানে কি করবেন না করবেন সেই বিষয় নিয়ে আপনি সামনের দিকে আগান। আর বিশেষ করে ব্যক্তিগত বিষয় আমি মনে করি যে অনলাইনে না আনাই ভালো, ঠিক আছে। আর আলম হাসান সেও একজন বউ ব্যবসায়ী, ঠিক আছে, সে তো চাই যে আপনাকে নিয়ে খোঁচা মেরে মেরে কথা বলতে, কারণ আপনাকে নিয়ে যদি সে কোনো বিষয়ে কথা বলে সে ট্রেন্ডিং এ থাকে, ঠিক আছে। আর যে সে দেখা যায় এইভাবে ভিডিও বানাইলে হয়তো তার ভিউ হয় না। আর যখন শর্মিলা নামে নিয়ে বা দেখা যায় যে আপনাকে আকার ইঙ্গিত দিয়ে কোনো কথা বলে ভিডিও বানায়, তার প্রচুর পরিমাণে ভিউ হয়, সেটা সে ভালো করেই জানে, ঠিক আছে। অতএব কেউ কাউকে নিয়ে খোঁচা মেরে কথা বলার দরকার নেই, ঠিক আছে, কারণ সে আপনার জীবনে হয়তো অতীত ছিল, অতীত থাক, ঠিক আছে। কেউ কাউকে নিয়ে কোনো কাদা সরাসরি করার দরকার নেই। আপনারা ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, বানায় আমাদের মতো সাধারণ যারা দর্শক আছে তাদেরকে উপহার দেন, শিক্ষণীয় কন্টেন্ট দেন, আমরা দেখি, দেখে আমরা এনজয় করি। আপনাদের কন্টেন্ট দেখে আমরা কিছু শিকার মতো কন্টেন্ট থাকলে অবশ্যই আপনাদের কাছ থেকে আমরা শিখবো, ঠিক আছে। অতএব আপনারা এসব কাদা সরাসরি বন্ধ করেন, ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, আমাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেন।